একটি গভীর সত্য দিয়ে শুরু করা যাক। 20 থেকে 30 বছর বয়স, এটাই আপনার জীবনের সবচেয়ে পাওয়ারফুল সময়।
এই দশকটি কেবল তারুণ্যের উচ্ছ্বাস নয়, এটি ভবিষ্যতের ভিত্তিপ্রস্তর স্থাপনের সবচেয়ে উর্বর ক্ষেত্র। আপনি জেনে অবাক হবেন, পৃথিবীর বেশিরভাগ মিলেনিয়ার বা বিলিয়নিয়ার তাদের সাফল্যের যাত্রা শুরু করেছেন ঠিক এই বয়সেই। চিন্তা করুন, Elon Musk, যিনি মাত্র 27 বছরেই মিলেনিয়ার হয়েছেন, অথবা মার্ক জাকারবার্গ, যিনি মাত্র 23 বছর বয়সে বিলিয়নিয়ার। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছেন যারা 20 থেকে 30 বছর বয়সেই লাখপতি বা কোটিপতি হয়ে গেছেন। অথচ এর বিপরীতে আমাদের চারপাশে এমন মানুষও আছেন যারা 40 পেরিয়েও মাস শেষে টাকার জন্য হাঁপাচ্ছেন, কেবল জীবন ধারণের সংগ্রাম করে যাচ্ছেন। তাহলে প্রশ্ন হল, যারা অল্প বয়সে ধনী হয়ে গেছেন তারা কি শুধু ভাগ্যবান ছিলেন, নাকি তারা জানতেন কিছু বিশেষ সিক্রেট, যে সিক্রেটগুলো আপনাকেও অল্প বয়সে ধনী হতে সাহায্য করতে পারে? আজ আমি আপনাদের বলবো অল্প বয়সে ধনী হওয়ার আসল সিক্রেট এবং সেই সব ভুল ধারণা যেগুলো আপনাকে কখনোই ধনী হতে দেবে না। এই ভুল ধারণাগুলোই হল প্রথম বাধা যা অতিক্রম করতেই হবে। ধনী হওয়ার পথে প্রথম তিনটি ভুল ধারণা, যে শিকলগুলো আপনাকে আটকে রেখেছে। আমাদের ছোটবেলা থেকে একটা চিরাচরিত শিক্ষা দেওয়া হয়, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি করো, তাহলেই টাকা আসবে। কিন্তু আপনি কি জানেন, এই বিশ্বাসটাই আসলে আমাদের ধনী হওয়ার সবচেয়ে বড় বাধা। এই মানসিকতাটি একটি নিরাপদ ফাঁদ যা আপনাকে ঝুঁকি নিতে ও বড় স্বপ্ন দেখতে বাধা দেয়। 1. চাকরি নিরাপত্তার মিথ্যা মায়াজাল। রবার্ট কিয়োসাকি তার বিখ্যাত বই রিচ ড্যাডস ক্যাশ ফ্লো কোয়াড্র্যান্টে বলেছেন, পৃথিবীর 95% মানুষ চাকরি বা ছোটখাটো কাজ করে আয় করে, যা তাদের বেঁচে থাকা নিশ্চিত করে। অথচ বিশ্বের বড় ধনী ব্যক্তিদের প্রায় সবাই এসেছেন ব্যবসা বা ইনভেস্টমেন্ট থেকে। মানে সহজ, চাকরি করে আপনি হয়তো বাঁচতে পারবেন, কিন্তু ধনী হওয়া প্রায় অসম্ভব। কারণ যতই পরিশ্রম করুন না কেন, চাকরির মাসিক নির্দিষ্ট বেতনই আপনাকে এক সীমার মধ্যে আটকে রাখবে। আপনার শ্রমের মূল্য অন্য কেউ নির্ধারণ করবে। ধনী হতে হলে আপনাকে অবশ্যই এই গণ্ডি থেকে বেরিয়ে আসার সাহস সঞ্চয় করতে হবে। 2. টাকা উপার্জন খুব কঠিন, এই মানসিক অলসতা। অল্প বয়সে ধনী হওয়ার আরও একটা বড় বাধা হল ভুল মানসিকতা। অনেকে ভাবে টাকা উপার্জন খুব কঠিন, কিন্তু সত্য হল টাকা উপার্জন কঠিন নয়, আপনার চিন্তাধারাটাই কঠিন। এই নেতিবাচক ধারণাটি আপনার সৃজনশীলতা ও উদ্যোগকে শুরুতেই মেরে ফেলে। ধনী মানে শুধু বেশি টাকা নয়, ধনী মানে হল সময়, স্বাধীনতা এবং ইনকাম সব কিছুর মালিক হওয়া। এটি একটি মানসিক অবস্থা যেখানে আপনি সমস্যা সমাধানের মাধ্যমে নিজের মূল্য সৃষ্টি করেন। তাই প্রথমে মুছে ফেলুন আপনার মাথায় থাকা এই নেতিবাচক প্রোগ্রামিংটি।
3, ঝুঁকি নিতে ভয় পাওয়া তারুণ্যের সবচেয়ে বড় অপচয়। বড় হতে হলে বড় সিদ্ধান্ত নিতে হয়। আপনার বয়স যত কম, ঝুঁকি নেওয়ার ক্ষমতাও তত বেশি। কেন? কারণ এই বয়সে আপনার হারানোর কিচ্ছু নেই, না বড় ঋণ, না পারিবারিক দায়বদ্ধতা, না বিশাল আর্থিক চাপ। যদি তরুণ বয়সেই নতুন কিছু শুরু করার, ব্যর্থ হওয়ার এবং আবার উঠে দাঁড়ানোর সাহস না পান, তাহলে 40 পেরোলেও মাস শেষে টাকার জন্য হাঁপাতে হবে। মনে রাখবেন, ঝুঁকি এড়িয়ে যাওয়াটাই সবচেয়ে বড় ঝুঁকি। ধনী হওয়ার অল্প বয়সের 5টি মূল সূত্র, পাওয়ার ডেক ব্যবহারের কৌশল। এখন আপনি যদি এইসব বাধা কাটিয়ে অল্প বয়সে ধনী হতে চান, তাহলে আপনাকে এই 5টি কাজ করতে হবে। এগুলো শুধু কাজের তালিকা নয়, এগুলো আপনার জীবন পরিচালনার মূল মন্ত্র। 1, একটি পাওয়ারফুল স্কিল আয়ত্ত করুন, আপনার টাকা ছাপানোর মেশিন। অল্প বয়সে ধনী হতে চাইলে আপনার প্রথম অস্ত্র হল একটি পাওয়ারফুল স্কিল, যেটি আপনার টাকা ছাপানোর মেশিন হিসেবে কাজ করবে। চিরাচরিত ডিগ্রি হয়তো আপনাকে একটি চাকরি দিতে পারে, কিন্তু স্কিল দেবে আপনাকে স্বাধীনতা। আজকের দুনিয়ায় স্কিলই হলো আসল কারেন্সি। আপনি যদি জানতে পারেন বাজারে কোন স্কিলের চাহিদা বেশি এবং সেখানে বিশেষজ্ঞ হতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সাফল্যের শর্টকাট। উদাহরণস্বরূপ, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন বা অ্যাডভান্সড ডেটা অ্যানালিটিক্স, এই স্কিলগুলো শিখে নিন। এই স্কিলগুলো আপনাকে শুধু উচ্চ আয়ই দেবে না, বরং বৈশ্বিক অর্থনীতিতে প্রতিযোগিতামূলকও করে তুলবে। 2, সময়কে গুণে গুণে কাজে লাগান, ইনভেস্টমেন্ট হিসেবে সময়। আমরা অনেকেই রিলস দেখি, গেম খেলি বা অকারণে আড্ডা দিয়ে সময় নষ্ট করি, কিন্তু মনে রাখবেন, সময় একবার গেলে আর ফিরে আসে না। যারা অল্প বয়সে ধনী হয়, তারা সময়কে শুধু সময় হিসেবে দেখে না, তারা দেখে ইনভেস্টমেন্ট হিসেবে। দিনকে ভাগ করুন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, এমনকি প্রতিটি সেকেন্ডও কাজে লাগান। দিনের বড় অংশ ব্যয় করুন স্কিল ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং আর ইনকাম সোর্স তৈরিতে। কারণ আপনি আপনার সময় কিভাবে ব্যয় করছেন সেটাই ঠিক করবে আপনি সফল হবেন নাকি ব্যর্থ। 3, সঠিক নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনার নেট ওয়ার্থই আপনার নেটওয়ার্ক। একটা কথা আছে, network is your net worth. আপনি যাদের সাথে সময় কাটান, ধীরে ধীরে আপনিও তাদের মতো হয়ে যান। যদি আপনার চারপাশে সবাই শুধু চাকরি, বেতন আর অভাব নিয়ে আলোচনা করে, তাহলে আপনার চিন্তাভাবনাও সেখানে আটকে যাবে। কিন্তু যদি আপনি এমন মানুষদের সাথে থাকেন যারা ব্যবসা, ইনভেস্টমেন্ট, নতুন আইডিয়া আর গ্রোথ নিয়ে কথা বলে, যারা আপনার থেকে এক ধাপে এগিয়ে, তাহলে আপনার ভিশনও পাল্টে যাবে। আপনার নেটওয়ার্ক আপনাকে দেবে নতুন সুযোগ, পরামর্শ আর মানসিক সমর্থন, যা একা অর্জন করা অসম্ভব।
4, মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করুন, একক আয়ের অভিশাপ থেকে মুক্তি। আজকের দিনে শুধু একটি চাকরি বা একটি ব্যবসার উপর দাঁড়িয়ে ধনী হওয়া প্রায় অসম্ভব। অল্প বয়সে ধনী হতে হলে আপনাকে তৈরি করতে হবে একাধিক আয়ের পথ। সেটা হতে পারে চাকরির পাশাপাশি অনলাইন বিজনেস বা ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে ইউটিউব চ্যানেল বা ডিজিটাল প্রোডাক্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ, একসাথে অ্যাক্টিভ ইনকাম, যা কাজ করে আয় করেন, আর প্যাসিভ ইনকাম, যা ঘুমের মধ্যেও আয় হয়, তৈরি করতে হবে। একটি ইনকাম সোর্স আপনাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু মাল্টিপল ইনকাম সোর্স আপনাকে দেবে স্বাধীনতা। 5, স্মার্টলি ইনভেস্ট করুন। টাকাকে আপনার জন্য কাজ করতে দিন। যতই আয় করুন না কেন, যদি সেটা শুধু খরচ হয়ে যায়, তাহলে ধনী হওয়া অসম্ভব। ধনী হতে হলে শিখতে হবে ইনভেস্ট করা। শিখুন কিভাবে স্টক মার্কেটে, রিয়েল এস্টেটে বা ছোট ব্যবসায় ইনভেস্ট করতে হয়। কারণ আপনি যদি টাকা দিয়ে টাকা বানাতে না পারেন, তাহলে আপনাকে সারা জীবন টাকার পেছনে দৌড়াতে হবে। যখন আপনার ইনভেস্ট করা টাকাই আপনাকে ইনকাম করে দেবে, তখনই আপনি বুঝবেন আসল স্বাধীনতা কি। শেষ কথা, ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। তবে একটা বিষয় মনে রাখবেন, অল্প বয়সে ধনী হওয়ার স্বপ্নে হোঁচট খাওয়া খুব সহজ। অনেকে শর্টকাট খুঁজতে গিয়ে প্রতারণার ফাঁদে পড়ে যায়। কিন্তু সত্যি হলো, ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। একটাই পথ, স্মার্ট পরিশ্রম, সঠিক চিন্তাভাবনা আর ধারাবাহিক চেষ্টা। বন্ধুরা, অল্প বয়সে যারা ধনী হয়েছে তারা কেবল ভাগ্যবান নয়, তারা ছিল পরিশ্রমী, ঝুঁকিপ্রিয় আর সাহসী চিন্তার অধিকারী। আপনিও যদি নিয়মিত শেখেন, পরিশ্রম করেন আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, একদিন আপনার নামও সফলদের তালিকায় লেখা হবে।
বন্ধুরা, আপনি যদি সত্যিই চান আপনার 20 থেকে 30 বছরের এই সবচেয়ে শক্তিশালী সময়টাকে কাজে লাগাতে, তাহলে আজ থেকেই শুরু করুন। নিজের স্কিল গড়ে তুলুন, সময়ের মূল্য দিন আর ঝুঁকি নিতে ভয় পাবেন না। এই ভিডিওটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজের ইনকাম সোর্স তৈরি করে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ততক্ষণ পর্যন্ত কিপ লার্নিং, কিপ গ্রোয়িং।